বাদশা আব্রাহার যখন খানায় কাবাইকে ভাঙ্গার জন্য চলে যাচ্ছিলেন, বাদশা আব্রাহার স্ত্রী তার স্বামীর পা ধরে বলেছিল, বাদশা আব্রাহার, আপনি কোন ঘর ভাঙতে যাচ্ছেন? এই ঘর আপনি ভাঙতে পারবেন না। তখন বলেছিল, আমাকে ছেড়ে দাও, আমি এই খানায় কাবাইকে ধ্বংস করে ছাড়বো। সেই দিন বাদশা আব্রাহার যখন খানায় কাবাইকে ভাঙ্গার জন্য হাতি বাহিনী নিয়ে হস্তি বাহিনী যখন চলে গেলেন, আব্দুল মুত্তালিব খানার কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, পারলাম না মনে হয় আপনার এই ঘরকে রক্ষা করতে। আল্লাহ বলে, মাঠ ছেড়ে দাও, বিজয় আমার হাতে। আলহামদুলিল্লাহ বলে, আর জোরে বলে। মুসলমান শুনে রাখেন, সেই দিন খানায় কাবাইকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অসংখ্য আবাবিল পাখি আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছিলেন। সেই দিন এই পাখি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাইকে হেফাজত করেছেন। এক একটা যখন পাখি পাথর নিক্ষেপ করা শুরু করলো হস্তি বাহিনীর উপর, হস্তি বাহিনী ধুলির সাত হয়ে গেল। আর বাদশা আব্রাহার যখন পালাইতে ধরলো, একটা ন্যাংরা পাখি এসে ডাক দেখায়, বাদশা আব্রাহার কোথায় পালাও? কয়, পালাবো না, পালিয়ে যাব কোথায়? কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাইকে এই আবাবিল পাখি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছিলেন। আল্লাহ পাক আবার বাংলাদেশকে ছাত্রদের আন্দোলনে আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচার মুক্ত করে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা দান করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলা জুতার মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলা জুতার মালা। হক আসছে বাতিল পালাইছে, হক আসছে বাতিল পালাইছে, ছিনিয়া নিবে জয়রি মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলা জুতার মালা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইতিহাস থেকে তারা যেন শিক্ষা গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছিল, ন্যাংরা মশা নাকের মধ্যে ঢুকে দিয়ে জুতা পিটা করে নমরুদকে দুনিয়ার বুক হইতে বিদায় করে দিয়েছে। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছিল, নীল নদে চুবে চুবে ফেরাউনকে মেরে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। তোমরাও শুনে রাখো, বাংলার এই যে ইহুদি খ্রিস্টানদের দালাল্লাহ, তোমরা শুনে রাখো, যারা তোমরা কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করবে, তোমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো, নমরুদের মতো করে তোমাদেরকেও বাংলার তাওহীদ জনতা তোমাদেরকেও জুতা পিটা করে দুনিয়ার বুক হইতে বিদায় করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আলোচনা দীর্ঘায়িত করব না, লম্বা করব না। যারা রাত্রিটাকে যারা তিনটে ভাগ করে দেয়, কয়টা ভাগ? জোরে বলে, তিনটে ভাগ করে দেয়। যখন দুই ভাগ চলে যায়, শেষের ভাগের মধ্যে এসে পড়ে যায়। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই চোখের পানি ফেলায় কান্না করে, আল্লাহ বলে, বান্দারে বান্দিরে, কাঁদিস না, কাঁদিস না, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আমি আল্লাহ সাত তলা আসমান থেকে আমি আল্লাহ নিচের আসমানে নেমে আসি, আমি আমার কুদরতের হাত বাড়িয়ে তোদের চোখের পানিগুলো মুছে দেই আর বলি, বান্দারে বান্দিরে, তোর জিন্দেগির গুনাহগুলা, তোর মা বাবার জিন্দেগির গুনাহগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাযীনা মানে যারা, ইয়াসতামিউনাল কাওল, কওল শব্দের অর্থ মুফাসসিরগণ বলেছেন এখানে কোরআনুল কারীম, যারা কোরআন কারীম যারা শ্রবণ করবে, ফায়াত্তাবিউনা যারা ইত্তেবা করবে, শুনবে ইত্তেবা করবে, শুনবে ইত্তেবা করবে। আল্লাহ বলেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দেব।